বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব খুশি, কারণ কি আমার বাড়িতে কোনো ঝগড়া হচ্ছে না আজকে। মেয়ের একটা লাল টুল, ওর বাবার একটা লাল টুল, আমার একটা লাল টুল, তিনজনা মিলে তিনটে লাল টুল নিয়ে বসেছি। কি খুশি সবাই আজকে।
এও খুশি তো,
হুম
এরা আবার নতুনটা দখল করেছে।
হুম সেটা নিয়ে অ্যাটলিস্ট তুমি আর ঝগড়াঝাটি করতে দিও না প্লিজ। লোকে এবার চাঁদা তুলে পেটাবে তোমাকে। বন্ধুরা, আমার আর আমার মেয়ের ফেভারিট হচ্ছে লেবুর রস দিয়ে মুসুরির ডাল। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের। ভেবেছিলাম খাবো না, তো জিরে ফোড়ন দিয়ে করেছি ডাল, পাতলা করে মুসুরির ডাল, ভাবছি একটু খাই, তার জন্য খেতে বসেছি। আর তোমরা তো আমার ভিডিও দেখতে এত ভালোবাসো, সেই জন্য আর কি করব, ভাবছি যা রান্না করব তাই তোমাদের দেখাবো। ওই যে খাচ্ছ দেখো,
এ শুধু ডাল দিয়ে খাওয়া চাই এর।
হ্যাঁ ও মুসুরি ইয়ে দেওয়া হয়েছে না, লেবুর রস।
আর একটা জিনিস আছে
আর একটা জিনিস ওর খাওয়া হয়েছিল, সেটা হচ্ছে ডিমের পোচ। সেটা হুম আর একটা জিনিস যেটা তোমার খুব ফেভারিট, তোমার ফেভারিট জিনিসটা হচ্ছে পনির পাসিন্দা।
বলবো
পনির করেছি আজকে, পনির কে নেবে?
আমি।
এটা সোনুর জন্য দিয়ে দিলাম।
আরে পনিরটা তো দাও।
পনিরটা তো দাও, আলুই দিয়েছি তাই না বাবা? আলুগুলো আমি তুলে নিচ্ছি, দাঁড়া, ইয়েতে পড়েছে প্রচুর আলু। একটু ভাত দেবো? আর কটা পনির দেবো তোমাকে?
দুটো
এখনো দুটো না আর একটা?
দুটো।
আচ্ছা, কটা খেয়ে নাও আগে, তারপর আবার দেবো। আমি এবার একটু খেয়ে নিয়ে নিই। দেখো বন্ধুরা, পনিরের মধ্যে কিন্তু ইয়েটা খুব ভালো যায়, যাই বলো না কেন, হচ্ছে গরম মশলা বাটা। আজকে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে গরম মশলা বাটা দিয়েছি, আর জিরে আদা বাটা দিয়েছি, তার সাথে একটু তেজপাতা ফোড়ন দিয়েছি। এই হচ্ছে আমার আজকে পনিরের রান্না। পনিরটা খাবো। শান্তি শান্তি।
শান্তি। বাবা কত তেল দিয়েছো, মা মেখে দাও।
হুম আহ কি টেস্ট হয়েছে, দিচ্ছি দাঁড়া। হুম ওটা তেল নয়, ঘি।
ঘি।
হুম
ভাতটা না একটু বেশি সিদ্ধ করবো।
এই ভাতটা একটু বেশি
হুম, এই চালটা একটু বেশি সিদ্ধই টেস্ট লাগছে, যা দেখছি কম সিদ্ধ করলে টেস্ট পাচ্ছি না।
তাই
যেরকম বাঁশকাঠি চালটা কম সিদ্ধ করলে টেস্ট লাগে।
সত্যি। হ্যাঁ, কিন্তু বেশি সিদ্ধ, কিন্তু এটা বেশি সিদ্ধ করলে আবার মোটা মোটা হয়ে যাচ্ছে। দেখো কম সিদ্ধ করেছি, কম সিদ্ধ করেছি, দেখো যেন মনে হচ্ছে শলা শলা ভাত।
হুম হুম, খুব সুন্দর হয়েছিল কালকে, ভালো ভালো লাগছিল বেশ।
আমার সোনু কিন্তু আজকে যে কটা রান্না করেছি সবই ফেভারিট হয়েছে, তাই না বাবা?
শুধু কলরা ছাড়া।
কালকেও নাকি ওর ফেভারিট রান্না হয়েছিল, সেটা কি রান্না বলো তো?
সোয়াবিন।
সোয়াবিন। নাও খাও,
শুরু করো।
শুরু করো। হুম
ও এখন নিজেই খুব সুন্দর খেতে পারে একা একা।
হুম আর আমার বরের হুম হুম দিয়েছি।
ওকে।
আমার বরের হচ্ছে ইয়ে পনির নাকি ভালোই লাগে না, খেতে পারে না, ওই জন্য ওর জন্য ডিম সেদ্ধ আর ডাল করে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করি, তোমরাও খাও। টাটা।